চৌধুরী বহরমপুরে আপনাকে চ্যালেঞ্জ করছে, বলছে 19-এ সর্বাধিনায়ক এসেছিলেন, ফের বিজেপিতে সর্বাধিনায়ক।
মুখ্যমন্ত্রী আজকে চালতায় গেছিলেন।
আমি এসেছিলাম বলে তো 4 লক্ষ মার্জিন 78,000-এ নেমে গেছিল। আমি এসেছিলাম বলে ওখানে পচা মাল দাঁড়িয়েছিল তৃণমূল থেকে, গান্ধীর একটা পচা মাল, ডাকাত বলে দু ভাইকে লোক, দুই ডাকাত যাচ্ছে, দু ভাইকে দেখলেই বলে, ওই পচা মালটা মাত্র 78,000-এ হেরেছে। সেটা আমার সৌজন্যে। Nowda lead, Rejinagar lead, Beldanga lead, Bharatpur lead, Barua lead, দু জায়গায় ভোটে তো অধীর চৌধুরী জিতেছে। এখানে পুরোহিত যিনি দাঁড়িয়েছিলেন তৎকালীন বিজেপির প্রার্থী সম্মানীয় ব্যক্তি, তিনি কার্যত স্লো চলছিলেন এবং আমি মনে করি ভারতীয় জনতা পার্টি কর্মীরা ভোট দিয়েছে বিজেপির প্রার্থীকে, যে সনাতনীরা শক্তিপুর থেকে সর্বাঙ্গপুর তাদের ভোটে উনি জিতেছিলেন, বলেছিলেন আমি মসিয়া। এখানে তৃণমূলের যে গুন্ডারা আছে, মান্নান হোসেন ছেলে, ওটা অধীর চৌধুরীর ভাষায় বলি, মান্নান সাহেবের ছেলেরা যারা গুন্ডারা আছে তাদেরকে আমি রুখে দেবো। তাই মানুষ ওনাকে ভরসা করে ভোট দিয়েছিলেন। আর এবারে আমি নেই, মালদা মুর্শিদাবাদে তৃণমূল নিশ্চিহ্ন হবে, আপনি শুধু মিলিয়ে নেবেন ভোটের দিন। আপনার সঙ্গে 4 তারিখে বিকালবেলা কথা হবে। এবং উত্তর মালদা, দক্ষিণ মালদা, বহরমপুর, মুর্শিদাবাদ 4টে কেন্দ্রে তৃণমূল থার্ড হবে, লিখে রাখুন আমার নাম করে। উত্তর মালদায় প্রসূন, দক্ষিণ মালদায় শাহনওয়াজ, ওখানে আবু তাহের, এখানে অধীর চৌধুরী, 4 জনই থার্ড হবে। খলিল বাবু হয়তো সেকেন্ড হলেও হতে পারে। এ মাটি ওনার থেকে আমি ভালো চিনি, মিলিয়ে নেবেন ভোটের দিন, নিশ্চিহ্ন হবে এই চোর পার্টি।
শুভেন্দুদা,
শাহজাহানের পার্টি গরিব গরিব দলিত কন্যাদের মাঝরাতে ডেকে নিয়ে যারা পিঠা বানানোর নাম করে বছরের পর বছর মায়ের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করেছে, তাদেরকে বহরমপুরের ভোটাররা ভোট দেবে না। ভোট নরেন্দ্র মোদী পাবে, তার প্রতিনিধি লোকসভায় যাবে।
মুখ্যমন্ত্রী আজকে চালসা গেছিলেন পরিদর্শনের সময় স্থানীয় মানুষদের সঙ্গে তার আলাপচারিতা হয়। প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রী, স্থানীয় মানুষদের অভিযোগ রাস্তাঘাট নিয়ে, মুখ্যমন্ত্রী রাস্তা মেরামতির আশ্বাসের পরিপ্রেক্ষিতে স্থানীয় মানুষদের বক্তব্য, ভোটের পরে তো ভুলে যাবেন।
ঠিক কথাই বলেছে মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো উত্তরবঙ্গকে ঘৃণা করেন। মুখ্যমন্ত্রী একটা নির্লজ্জ, তিনি মাঝরাত্রে গেছিলেন টু খিচ মেরি ফটো তোলার জন্য ময়নাগুড়ি জলপাইগুড়ি, এবং তার কালকে তিনি ওখানে চালসাতে নৃত্য করেছেন। যখন 1,500 থেকে 2,000 লোক খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছে, আমার অনুরোধে রোটারি ক্লাব সেখানে পেশেন্টদেরকে কাপড় দিয়েছে, ফল দিয়েছে। আজকে একটা এনজিও 1000 মশারি দিয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী কালকে নেচেছেন। আর মুখ্যমন্ত্রী ভোটের জন্য চার্চে গিয়ে খ্রিস্ট ধর্মের লোকেদেরকে উস্কানি দিয়ে এসেছেন। চার্চে গেছেন, প্রেয়ার সবাই করতে পারে, আমরাও মনে করি যে কোনো ধর্মীয় স্থান প্রত্যেকটা নিজ নিজ ধর্মের লোকের কাছে পবিত্র জায়গা, কিন্তু সেখানে তিনি বক্তৃতা করেছেন বিশপকে পাশে বসিয়ে।
এবং নাম না করে ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করেছেন। এই মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতি করেন। এই মুখ্যমন্ত্রীর জন্যই সিএএ কে বিকৃত করে এনআরসির নাম দিয়ে হাজার দুয়ারি এক্সপ্রেস, একটা হেরিটেজ ট্রেন, তাকে জিয়াগঞ্জের আগুন লাগিয়ে পোড়ানো হয়েছিল। আপনারা কেন এত তাড়াতাড়ি ভুলে যান এসব কথা? কেন ভুলে যান বেলডাঙ্গা রেজিনগরের স্টেশন জ্বালিয়ে দেওয়ার কথা? এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী।
দাদা, অভিষেক ব্যানার্জি প্রধানমন্ত্রীকে নিশানা করে বলছেন যে প্রধানমন্ত্রী কাল আসছেন, আসুন, হোয়াইট পেপার নিয়ে আসুন, 100 দিনের।
কে হরিদাস পাল? কে হরিদাস পাল? 11-র পরে আসাম হাল, 11-র আগে যে লড়াইটা হয়েছে সিপিএম এর সঙ্গে, কোন কন্ট্রিবিউশন আছে ছোড়া? এর নামের আগে পিসিটাকে সরিয়ে নেন, আর পিছন নামের পরে ভাইপোটাকে সরিয়ে নেন, আর পুলিশটা তুলে নেন, তাহলে বুঝতে পারবেন এই ছোড়ার কি দম আছে। নরেন্দ্র মোদীর পায়ে জল দেওয়ার যার যোগ্য নেই, যোগ্যতা নেই, তিনি বলবেন আর প্রধানমন্ত্রী শ্বেতপত্র নিয়ে চলে আসবে।
শুভেন্দুদা,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন অনুব্রত মণ্ডল বিজেপি করেনি বলে তাকে জেলে ঢোকানো হয়েছে, তৃণমূলের মধ্যে কোনো গোষ্ঠী কোন্দল নেই, ঐক্যবদ্ধ দল, কি বলবেন?
এর কথার উত্তর দিতে হবে। ওর যে মালিক, ও তো কোম্পানির এমডি, ম্যানেজিং ডাইরেক্টর, তো কোম্পানির যে মালিক মমতা ব্যানার্জি, তাকে আমি জানিয়েছি 1956।
ইডি নতুন মামলা করার পরেই আত্মমনাত্মক হচ্ছে মহুয়া মৈত্র, বলছে বিজেপির দরজা খোলা, না এলে এবার তিহার। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মহুয়া মৈত্র, কি বলবেন?
আরে লিপস্টিক ঘুষ নেয়, ভ্যানিটি ব্যাগ ঘুষ নেয়, লোকের কুকুর চুরি করে, ওরে রাজমাতা জিতবে 2 লাখ ভোটে, 2 লাখ ভোটে জিতবে। আর ওকে বলবো কাপড় চোপড় গুছা, হেমন্ত সোরেন আর কেজরিওয়ালের মতো হবে, কাপড় চোপড় গুছান, ব্যাগ গুছান।
দাদা বিজেপি ছেড়ে তৃণমূলে ফেরার বেশ কিছুদিন পর Z+ Z security তুলে নিয়েছিল কেন্দ্রীয় সরকার। চলতি বছরের মার্চে লোকসভা ভোটে ব্যারাকপুরে তৃণমূলের টিকিট না পেয়ে অর্জুন সিং এলো বিজেপিতে, প্রার্থী হলো এবং তারপরে তাকে Z+ category security দেওয়া হলো, অভিজিৎ গাঙ্গুলিকেও সিকিউরিটি দেওয়া হলো।
কি হয়েছে? এগুলো তো আইবি রিপোর্টের উপর নির্ভর করে, এটা তো পলিটিক্যাল ডিসিশন হয় না।
বীরভূমে জয়ের ব্যবধান বাড়বে এমন
কোনো কোন্দল নেই, কোনো কোন্দল নেই, কোনো নেতার হাতে ভোট নেই, এসব ভোটার হচ্ছে নরেন্দ্র মোদীর ভোটার। উপরে উপরে মোদিজি আর নিচে পদ্ম ফুল, মাঝখানে কেউ নেই।